অ্যালেক্সের ভিতরে প্রিন্টের বোরখা।
আচ্ছা, অ্যালেক্সের মধ্যে হচ্ছে প্রিন্টের বোরকা হবে, খুবই সুন্দর কিন্তু হচ্ছে একটা বোরকা দেখতে পাচ্ছি।
জি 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 হুম হুম এটা হলো জাবলন কাপড়ের ভিতরে, জাবলনের ভিতরে।
ও দেখেন, এইগুলোর কিন্তু হচ্ছে বেশ চাহিদা কিন্তু, পাথর স্টোনের মধ্যে।
হ্যাঁ, পাথর, হ্যাঁ পাথরের স্টোনের গ্যারান্টি করা আছে।
এগুলো আবার উঠে টুটে যাবে না তো ভাই?
না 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 ভাই, এগুলো আমাদের হিট পেস আছে, নিজস্ব নিজস্ব হিট পেসে মারা হয়।
ওয়াও, দেখেন এগুলো হচ্ছে কিন্তু মার্কেটে খুবই ডিমান্ডেবল কিন্তু, মানে প্রচুর চাহিদা কিন্তু রয়েছে এই বোরকাগুলো। ও দেখেন এগুলো কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর বোরকা কিন্তু প্রতিটা।
হ্যাঁ, এটা এটা জাবলনের ভিতরে, এই দেখেন, এটা হবে দুবাই, হ্যাঁ হ্যাঁ, দুবাই চেলের ভিতরে হবে।
ও দেখেন এগুলো আসলে আচ্ছা দেখেন খুব এক্সক্লুসিভের মধ্যে কিন্তু হবে, ব্ল্যাক এর মধ্যে হচ্ছে একটু কাজ করে দেওয়া আছে। সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে বোরকা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের এই ভিডিওটা। তো এখান থেকে আপনারা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে 50 থেকে 100 টাকা কমে কিন্তু হচ্ছে আপনারা বোরকাগুলো কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন কিন্তু। তো আমরা অনেকেই আছেন যে যারা হচ্ছে মানে বেকার, মানে নতুন উদ্যোক্তা আছেন, কি করবেন, মানে একটা হতাশার মধ্যে কাজ করছে। তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে এই বোরকার ব্যবসাটা কিন্তু হচ্ছে করতে পারেন কিন্তু, কারণ বোরকার ব্যবসা কিন্তু হচ্ছে লাভজনক একটা ব্যবসা, মানে এখানে হচ্ছে আপনার পুঁজি কম কিন্তু হচ্ছে লাভ হচ্ছে বেশি। তো এখানে আমি আপনাদেরকে বোরকার হিউজ পরিমাণ কালেকশন দেখাবো। আর আমাদের কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে বোরকার চাহিদা। তো আপনারা বলতে পারেন যে কেন আসলে তাহলে আমরা ভিডিওটা করছি, কারণ আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে 64টা জেলায় আমাদের যে 64 যে পাইকার ভাইয়েরা আছে তাদেরকে টার্গেট করেই কিন্তু হচ্ছে আজকের এই ভিডিওটা। তো চলেন আমাদের কিছু কালেকশন আছে, সেই কালেকশনগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো আমাদের কারখানার নাম হচ্ছে কিন্তু মায়ের দোয়া ফ্যাশন হাউস। তো এখান থেকে যারা হচ্ছে হোলসেল নেবেন মিনিমাম হচ্ছে আপনারা 8 পিস কিন্তু হচ্ছে আপনাদের নিতে হবে। আর যারা হচ্ছে রিটেলার কাস্টমার আছে, স্ক্রিনে কিন্তু যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তো চলেন আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার সামনে কিছু হচ্ছে প্রিন্টের কিন্তু কিছু বোরকা রয়েছে, কিন্তু চমৎকার চমৎকার কালেকশন। তো সেগুলো সম্পর্কে বিস্তারিত বলবে ভাইয়া আছেন। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ হাসান।
পুরো ভিডিওতে আমাকে এখন সহযোগিতা করবেন হচ্ছে হাসান ভাই আছেন। হাসান ভাই, কি বোরকা দেখাচ্ছেন এখন আমাদেরকে ভাইয়া?
জি, এখন দেখাচ্ছি অ্যালেক্সের ভিতরে প্রিন্টের বোরখা।
আচ্ছা, অ্যালেক্সের মধ্যে হচ্ছে প্রিন্টের বোরকা হবে, খুবই সুন্দর কিন্তু হচ্ছে একটা বোরকা দেখতে পাচ্ছি।
জি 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 হুম হুম সামনের সাইড,
এটা হচ্ছে সামনের সাইড দেখতে পাচ্ছি, একটু ব্যাক সাইডটা একটু আমাদেরকে দেখাবেন। ব্যাক সাইডটাও কি সেম থাকবে?
হ্যাঁ হ্যাঁ, বক্স বক্স কুচি করা থাকবে।
আচ্ছা, বক্স কুচি করে দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে প্রতিটা বোরকার সাথে কি আমরা হচ্ছে কি ওড়না পাবো ভাই?
জি জি, প্রতিটা অন্য বোরখার সাথে অন্য আছে।
আচ্ছা, একটু হাতাটা দেখি।
এই যে এই যে
এই যে দেখেন এগুলো হচ্ছে, ওকে একটু নিচে নামাবেন। এই যে আচ্ছা, হাতার মধ্যে হচ্ছে কুচি করে দেওয়া আছে কিন্তু।
কুচি কুচি করা আছে হাতের ভিতরে। হ্যাঁ, মাঝখানে প্লেট দেওয়া আছে, তিনটা গুদাম হবে।
ওকে, আচ্ছা, আর কি এগুলোর মধ্যে হচ্ছে কয়টা কালার হয় ভাইয়া?
এগুলোর ভিতরে আপনার কালার হয়, ধরেন আপনার 20-22টা কালার হয়, কিন্তু এগুলো কালার হচ্ছে যে প্রিন্ট অন্য প্রিন্ট হবে, ঠিক আছে?
আচ্ছা
আপনি বক্সে নক করলে আমরা প্রিন্ট দেখাবো আপনাকে।
ওকে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন। ওকে, আমরা কিছু কালেকশন দেখাই ভিউয়ারদেরকে, আরো কিছু কালেকশন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে বক্স কুচি।
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা সুন্দর একটা প্রিন্ট কিন্তু আছে। আপনারা কিন্তু হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এখানে কিন্তু হচ্ছে 50 থেকে 100 টাকা কমে কিন্তু হচ্ছে এই বোরকাগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন কিন্তু। তো দেখেন এই আরেকটা বোরকা।
এটা হচ্ছে কুচি বোরকা, এখানে প্রিন্ট করা আছে।
ওকে, বুকে কি কাজ করে দেওয়া আছে ভাই এখানে?
হ্যাঁ, প্রিন্ট করা দেওয়া আছে।
ওকে,
আর এখানে প্লেট দেওয়া আছে, সবুজ দাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এবার হাতার কাজটা দেখে, হাতে কি কাজ করেছেন ভাই?
হাতাটা হবে এলাস্টিক দেওয়া, রাবার,
ওকে, একটু নিচ থেকে দেখাবেন ভাই। আচ্ছা ওকে, এলাস্টিক দেওয়া আছে। আর প্রতিটা বোরকার সাথেই কিন্তু হচ্ছে বোরকা ওড়না কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
অন্য আছে। হ্যাঁ, এখানে কুচি করা আছে।
আর এখানে কি কাজ করে দেওয়া আছে ভাই? ও, নিচেও হচ্ছে কিন্তু কুচি করে দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, কুচি করা দেওয়া আছে।
আচ্ছা, এগুলো চাহিদা কেমন ভাই বাজারে?
এগুলোর চাহিদা তো আল্লাহ দিলে অনেক ভালো।
এগুলো নিয়ে কেমন মানে প্রফিট করতে পারবে ভিউয়ার্সরা?
হ্যাঁ হ্যাঁ, প্রফিট করতে পারবে, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে। আমাদের থেকে নিলে অন্য অন্য জায়গার থেকে দেখা গেছে আপনার 50 টাকা 100 টাকা কমে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তো আপনারা কি সারা দেশে কি ভাই হোম ডেলিভারি করে থাকেন ভাই?
হ্যাঁ, পুরো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে আমরা আরো কিছু কালেকশন ভিউয়ারদেরকে দেখাই। খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে বোরকাগুলো আছে, এগুলো কিন্তু হচ্ছে বাজারে কিন্তু হচ্ছে বেশ চাহিদা কিন্তু রয়েছে।
হ্যাঁ, এটা আরেকটা।
আচ্ছা, এক কালার কি বোরকা আছে আপনাদের মধ্যে ভাই?
হ্যাঁ, এক কালারে বোরখা আছে।
আচ্ছা ভাই, এগুলো সেম প্রিন্ট কি দেওয়া যাবে যদি কেউ যদি চায়?
না, এগুলো সেম প্রিন্ট দেওয়া যাবে না, কিন্তু আপনারা ইনবক্সে নক করলে আমরা প্রিন্টের ছবি পাঠাবো। আপনারা যেটা পছন্দ হয় ওই প্রিন্টের, আপনি যেই মাল চান ওই মালে আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে মিনিমাম আমাকে হচ্ছে 6 পিস নিতে হবে যারা হোলসেলার ভাই আছেন।
হ্যাঁ, 6 পিস নিতে হবে।
আচ্ছা ভাই, আমার তো অনেক রিটেলার কাস্টমারও আছে ভাই, রিটেলার কাস্টমার চাইলে কি নিতে পারবে আপনাদের থেকে?
হ্যাঁ, নিতে পারবো, ইনবক্সে নক করতে হবে।
ওকে, তো আমার যারা রিটেলার কাস্টমার আছে আপনারাও কিন্তু হচ্ছে আপনারা ওনাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন কিন্তু। আচ্ছা চলেন আরো কিছু দেখাই। তো যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন কি করবেন, হতাশার মধ্যে কাজ করছেন, তো সেক্ষেত্রে কিন্তু চাইলে ওনাদের মাধ্যমে কিন্তু হচ্ছে আপনারা ব্যবসা করতে পারেন। এখন কিন্তু হচ্ছে বর্তমান অনলাইনের যুগ, এই অনলাইন যুগে সবারই কিন্তু হচ্ছে কম বেশি আইডি আছে, পেজ আছে, আপনার পেজের মাধ্যমে কিন্তু হচ্ছে এই বোরকাগুলো কিন্তু হচ্ছে ব্যবসা নিয়ে কিন্তু হচ্ছে ব্যবসা করতে পারেন। খুবই মানে অল্প পুঁজিতে আপনারা কিন্তু হচ্ছে লাভজনক একটা কিন্তু হচ্ছে ব্যবসা আপনাদেরকে দেখাচ্ছি। চলেন আর কিছু কালেকশন দেখাই ভিউয়ারদেরকে।
এই যে আরেকটা আছে, যেটা শুধু বুকে প্লেট এখানে ই দেওয়া আছে,
ওকে, খুবই সুন্দর সুন্দর কিন্তু বোরকাগুলো আছে।
এই যে হাতায় কপ করা আছে।
আচ্ছা একটু নিচ থেকে দেখাবেন।
জি, হাতায় কপ করা আছে।
আচ্ছা এই যে দেখেন ওয়াও। আচ্ছা এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, রং কস কালার গ্যারান্টি আছে।
আচ্ছা নেক্সট হচ্ছে আমরা আরো কিছু প্রিন্ট দেখাই ভিউয়ারদেরকে। ওয়াও, এবার হচ্ছে মানে এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা হলো জাবলন কাপড়ের ভিতরে, জাবলনের ভিতরে।
ও দেখেন এইগুলোর কিন্তু হচ্ছে বেশ চাহিদা কিন্তু, পাথর স্টোনের মধ্যে।
হ্যাঁ, পাথর, হ্যাঁ, পাথরের স্টোনের গ্যারান্টি করা আছে।
এগুলো আবার উঠে টুটে যাবে না তো ভাই?
না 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 ভাই, এগুলো আমাদের হিট পেস আছে, নিজস্ব নিজস্ব হিট পেসে মারা হয়।
আচ্ছা এগুলোর মধ্যে কয়টা কালার হয় ভাই?
এগুলোর ভিতরে আপনার 8টা 10টা কালার হয়।
ওকে, 8টা 10টা কিন্তু হচ্ছে কালার হয় কিন্তু।
হ্যাঁ, কালার হয়।
আপনারা যদি কালার গুলো দেখে নিতে চান স্ক্রিনে যে নাম্বার গুলো দেখতে পাচ্ছেন ওই নাম্বার যোগাযোগ করলে কিন্তু ওনারা দেখিয়ে দেবে কিন্তু আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাতায় কাজ করা আছে।
আবার হাতায়ও কাজ করে দেওয়া আছে। ও হাতায় খুব সুন্দর স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে কিন্তু, জোস তো।
আপনার গিয়ারও বড় আছে, 100 গিয়ার আছে এটা।
আচ্ছা ওকে ওকে, 100 গ্রামের মধ্যে হবে না?
হ্যাঁ, 100 গিয়ার পর্যন্ত আছে।
আচ্ছা এগুলো হচ্ছে মানে আবারও ভাই জানতে চাই যে ধরেন হচ্ছে কত টাকা নিয়ে মানে এগুলো হচ্ছে মানে কেমন প্রফিট করা যায় এগুলোর মধ্যে?
এগুলোর ভিতরে আপনার মনে করেন যে দেখা গেছে 6 পিস করে মাল নিলেন, আমাদের রেটটা তো এখন দিতে পারতেছি না, রেটটা আপনি ইনবক্সে দিয়া যোগাযোগ করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, মানে যেহেতু হচ্ছে অনেক রিটেলার কাস্টমারও আছে, সেক্ষেত্রে আমাদের হোলসেলার ভাইদের একটু মানে যদি রেটটা বলে দেয় ভাইদের একটু কষ্ট হয়ে যাবে আর কি বিক্রি করতে, তো সেজন্য আর কি আমরা প্রাইসটা হাইড করে রাখলাম।
অল্প টাকার ভিতরে ব্যবসা। হুম হুম
যারা রিটেল নেবেন অবশ্যই আপনারা খুচরা প্রাইসটা ওনারা জানিয়ে দেবে আপনাদেরকে। তো চলেন আর কিছু কালেকশন দেখা ভিউয়ার্সদেরকে। খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে বোরকা কিন্তু রয়েছে। ওয়াও, দেখেন এগুলো হচ্ছে কিন্তু মার্কেটে খুবই ডিমান্ডেবল কিন্তু, মানে প্রচুর চাহিদা কিন্তু রয়েছে এই বোরকাগুলো। এগুলো হচ্ছে আপনারা বিভিন্ন জায়গায় এখন এই বোরকাগুলো কিন্তু হচ্ছে 12 মাস কিন্তু চলে কিন্তু।
এটা হচ্ছে,
আচ্ছা এই যে দেখেন বোরকাগুলো, ওয়াও, এটা এখানে কি কাজ করে দেওয়া আছে ভাই?
এটা লেস দেওয়া আছে, এটা অনেক দামি মানের লেস দেওয়া, বেকি লেস, ঠিক আছে?
আচ্ছা লেস দেওয়া আছে কিন্তু। ওকে, আচ্ছা হাতায় কিন্তু একটু নিচ থেকে দেখেন ভাই, হাবি।
এখানে হাতাও লেস করা আছে।
ওকে, আচ্ছা এই যে দেখেন এখানে হাতায় কিন্তু খুব সুন্দর করে লেস করে দেওয়া আছে, এখানে কিন্তু উঠবে না কিন্তু।
না না না, এগুলো উঠবে না।
আচ্ছা আচ্ছা ওকে
তারপর এটা হচ্ছে বড় গিয়ার আছে।
ওকে, এগুলো হচ্ছে বড় গিয়ারের মধ্যে হবে।
এটা 280 ইঞ্চি গিয়ার।
আচ্ছা ওকে, এরপর নেক্সট হচ্ছে আমাদের আরো কিছু কালার দেখান। যাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। সরাসরি কারখানা থেকে কিন্তু হচ্ছে একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে এই বোরকাগুলো নিয়ে কিন্তু হচ্ছে আপনারা ব্যবসা করতে পারবেন। তো আরো এক্সক্লুসিভ কালেকশন দেখায়।
এটা হচ্ছে আবেয়ার ভিতরে।
আচ্ছা এগুলো হচ্ছে আবেয়ার ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, আবেয়ার ভিতরে, বাংচুর কাপড়ে আবেয়ার ভিতরে।
ও ভাঙচুর কাপড়, যেটা হচ্ছে বেশ চাহিদা কিন্তু ছিল এই বছর কিন্তু ঈদে। তো এই কাপড় মানে কাপড় দিয়ে কিন্তু হচ্ছে তৈরি করা হয়েছে এই বোরকাটা কিন্তু।
হ্যাঁ
তো আশা করি এটারও কিন্তু হচ্ছে মানে বেশ চাহিদা। এগুলো আপনারা ভালো একটা প্রফিট কিন্তু হচ্ছে সেল করতে পারবেন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা চলেন এর পাশাপাশি আরো কিছু কালেকশন দেখাই। নেক্সট আরেক কালেকশন দেখাই। আচ্ছা এটাও কি বাংচুর কাপড়ের মধ্যে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটাও বাংচুর কাপড়ের ভিতরে হবে, এখানে লেস দেওয়া।
আচ্ছা এই বাংচুর কাপড়ের মধ্যে কয়টা কালার হয় আপনাদের?
বাংচুর কালারের ভিতরে মনে করেন যে 7টা 8টা কালার হয়।
আচ্ছা 7টা 8টা কালার কিন্তু হয় কিন্তু।
হ্যাঁ, 7টা 8টা কালার হয়।
আচ্ছা ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা।
এটা হাতা লেস করা আছে প্রতিটা।
ওকে একটু নিচ থেকে দেখাবেন ভাই, আরেকটু নিচে, এই যে ওকে, এই যে দেখেন এখানেও লেস করে দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো সাইজ কি সাইজ মধ্যে?
সাইজ হবে আপনার 3 সাইজ।
আচ্ছা সকল সাইজ কি নিতে পারবে?
হ্যাঁ, সকল সাইজ নিতে পারবে।
আচ্ছা সকল সাইজে নিতে পারবেন কিন্তু আপনারা। ওকে নেক্সট হচ্ছে আমরা আরেক কালেকশন দেখাই।
হ্যাঁ,
ওকে খুব সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে ওনাদের এখানে কিন্তু হচ্ছে আপনারা বোরকাগুলো কিন্তু পাবেন মায়ের দোয়া ফ্যাশন হাউস থেকে। আচ্ছা ও
এটা হচ্ছে লেসের ভিতরে।
আচ্ছা এই কালারটা কিন্তু বেশ সুন্দর কিন্তু দেখেন, এটার অনেক চাহিদা কিন্তু মার্কেটে, এই কালারটা ডিমান্ডেবল কালার, যেগুলো মার্কেটে মানে সবচেয়ে বেশি চাহিদা সেই কালারগুলো নিয়েই কিন্তু ওনারা কাজ করে থাকেন কিন্তু।
হ্যাঁ জি,
আচ্ছা আর কেউ যদি ভাই চায় যে হচ্ছে নিজের ব্র্যান্ডিং করে নিতে, সেটা করা পসিবল কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও করা পসিবল।
মানে নিজের ধরেন হচ্ছে কাপড় দিয়ে দিলাম আমি, ওটাও করা যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও করা যাবে।
ও দারুণ, মানে সরাসরি কারখানা থেকে সে সুযোগ কিন্তু রয়েছে কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করে ওইটাও করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা ওটাও করা কিন্তু হচ্ছে পসিবল কিন্তু। অনেকে আছেন যে ধরেন অনলাইনে আপনারা ব্যবসা করবেন বা নিজে এলাকায় ব্যবসা করবেন, নিজের নাম দিয়ে দোকানের নাম দিয়ে আপনারা করতে চান, সেক্ষেত্রে কিন্তু সেটাও কিন্তু হচ্ছে করে দিবে কিন্তু ওনারা।
হুম,
আচ্ছা ওকে নেক্সট হচ্ছে আরো কিছু বোরকা আছে, সেই বোরকাগুলো আপনাদেরকে দেখাবো। এবার দেখাবো হচ্ছে একদম, এগুলো কি পাটি বোরকা বলে নাকি ভাই?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি বোরখা, জাবলন কাপড়ের ভিতরে।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা বোরকা।
হুম,
ওহো দেখেন অসাধারণ।
এটা এটা হলো 2 ইঞ্চি পাথরের কাজ করা।
ওকে, আচ্ছা ডিএনসি পাথরের কাজ করা, যে পাথরগুলো সহজে উঠে না কিন্তু।
না না, এগুলো আমাদের হিট পিসে হিট দেওয়া, এগুলো উঠবে না, কারণ হলো আমাদের পাথর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এটা দেখতে পারেন। ওকে, নেক্সট হচ্ছে আমরা শুধু কালার ডিজাইন গুলো দেখাই দিই।
হুম, এটা
আচ্ছা একটু ক্লোজ, একটু নিচ থেকে দেখাবেন ভাই।
হাতায় কাজ করা আছে।
আচ্ছা ওকে, এরপর নেক্সট হচ্ছে আরো কিছু বোরকা দেখাই। ও দেখেন এটা, এগুলো কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর বোরকা কিন্তু প্রতিটা।
হ্যাঁ, এটা এটা জাবলনের ভিতরে।
ও দেখেন এগুলো আসলে এটা হচ্ছে জাফরানের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা দেখেন খুব এক্সক্লুসিভের মধ্যে কিন্তু হবে, অসাধারণ। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরো কিছু বোরকা দেখাবো। এখন শুধু বোরকা দেখাবো, আর যেটা পছন্দ হবে আপনারা শুধু সেটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে যে নাম্বার দুইটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে আমার যে পাইকারি ভাইয়েরা আছেন তাদের কিন্তু নিতে পারবেন। ওকে, নেক্সট আরো কালেকশন দেখাবো দ্রুত। শুধু হচ্ছে এখন কালেকশন দেখাবো ভিউয়ারদেরকে। সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে পার্টি বোরকাগুলো কিন্তু আছে, এই পার্টি বোরকাগুলো নিতে পারেন।
এই যে এটা জাবলন কাপড়ের ভিতরে।
ওকে, এগুলো হচ্ছে জাফরান কাপড়ের মধ্যে হবে।
হ্যাঁ, মাঝখানে পটি দেওয়া আছে, সাইডে প্রিন্টক দেওয়া করা আছে।
ওকে, আচ্ছা এই যে দেখেন এক্সক্লুসিভের মধ্যে। নেক্সট, আচ্ছা নেক্সট হচ্ছে আরো কিছু একদম ভারী কাজের মধ্যে আপনাদেরকে বোরকা দেখাই। যারা হচ্ছে একটু ভারী, মানে ভারী কাজ পছন্দ করে তারা কিন্তু চাইলে এটা দেখতে।
এটাও জাবলনের ভিতরে।
ওকে, এটা কিন্তু দেখতে পারেন, এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা বোরকা, অসাধারণ।
হ্যাঁ
নেক্সট, আচ্ছা আরো বোরকা আছে, বিভিন্ন কালারের আছে, একদম ব্ল্যাক নেই ভাই, ব্ল্যাক কালার অনেকে তো আবার ব্ল্যাক কালারের চাহিদা আছে, ব্ল্যাকও আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা জাবলনের ভিতরে হবে।
আচ্ছা চাইলে ব্ল্যাকও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন। ওকে, এটা দেখতে পারেন, এটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা বোরকা। আচ্ছা নেক্সট আমরা শুধু এখন হচ্ছে কালেকশন দেখাবো, কালারগুলো দেখাবো, আর ভিউয়ার্সরা পছন্দ করবে, চুজ করবে। মিনিমাম হচ্ছে আপনারা 6 পিস নিতে হবে, 6 পিস নিলে কিন্তু হচ্ছে আপনার হোলসেল প্রাইসটা কিন্তু পাবেন।
এটা হচ্ছে একটা লেস মাল। এটা এটা হবে দুবাই, হ্যাঁ হ্যাঁ, দুবাই চেলির ভিতরে হবে।
ওকে, ব্ল্যাকের মধ্যে হচ্ছে একটু কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে দুবাই চেরি না?
হ্যাঁ, দুবাই চেলি।
ওকে, আচ্ছা এরপরে নেক্সট আরো কিছু কালেকশন দেখাই ভিউয়ারদেরকে। আরো বোরকা আছে, এটা হচ্ছে মানে ব্ল্যাকের মধ্যে হচ্ছে একটু কাজ যারা পছন্দ করে তারা কিন্তু চাইলে।
এই যে ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, সিম্পলের ভিতরে।
আচ্ছা সিম্পলের মধ্যে কিন্তু হচ্ছে গর্জিয়াস, কিন্তু এখানে কিন্তু ব্ল্যাক স্টোনের কাজ করে দেওয়া আছে কিন্তু। ওকে, আচ্ছা ভাই এটার মধ্যে কি ওড়না আছে ভাই?
হুম, হ্যাঁ, এটার ভিতরে ওড়না আছে। যদি আপনি চান ওড়না নিলে রেট বেশি পড়বে, ঠিক আছে? ওড়নার রেট আলাদা, যোগাযোগ করে নেবেন, ওড়নার রেট আলাদা পড়বে। আর এইভাবে মালের সাথে ওড়না নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট নেক্সট।
এটা হচ্ছে ময়ূর মাল। এটা হলো আপনার অনেক বড় গিয়ারের মাল, প্রায় 400 ইঞ্চি গিয়ারের মাল। দেখেন, এটা অনেক বড় গিয়ারের মাল, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর হচ্ছে নেক্সট হচ্ছে আমরা আরেকটা বোরকা দেখাই।
তারপর এটার হাতাটা হবে হলো যে আপনার মৌসুমি হাতা, হাতাটা হবে মৌসুমি হাতা।
ও হাতা একটু নিচ থেকে দেখাবেন ভাই, এই যে হাতাটা দেখেন। ওকে দারুণ। আচ্ছা নেক্সট হচ্ছে আরো কিছু বোরকা দেখাই আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে বোরকাগুলো হবে। তো এখান থেকে কিন্তু হচ্ছে আপনারা চাইলে কাস্টমাইজ করেও আপনার পছন্দের বোরকা কিন্তু হচ্ছে ওনাদের মাধ্যমে কিন্তু হচ্ছে আপনারা বানিয়ে নিতে পারবেন কিন্তু।
এটা এটা দুবাই চেলের ভিতরে হবে।
ওহো দেখেন খুবই এক্সক্লুসিভের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে কুচি আছে, আবার এখানে আলাদা একটা পাট আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে।
এই যে
নেক্সট হচ্ছে আমরা আরেকটা বোরকা দেখাই। আমরা আসলে ভিডিওটা বেশি বড় করবো না, জাস্ট হচ্ছে কালেকশন দেখাবো। যারা পাইকার ভাইয়েরা আছেন আশা করে বুঝতে পারছেন। এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা বোরকা আছে।
এটা হবে দুবাই ছেলের ভিতরে কুচি বোরখা।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
এই হাতাটা হবে মৌসুমি হাতা।
ওকে, হাতায়ও কিন্তু কাজ করে দেওয়া আছে কিন্তু।
জি,
ওকে, এবার হচ্ছে প্রিন্টের কিছু বোরকা দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, উঠান।
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে প্রিন্ট করা আছে, অ্যালেক্সের ভিতরে।
ওকে, আচ্ছা, এলএক্স এর ভিতরে হবে। তো আপনারা চাইলে এই বোরকাগুলো কিন্তু হচ্ছে দেখতে পারেন। ওকে, নেক্সট।
এগুলা হাতাগুলো আবার মনে করেন যে বডি হাতা আছে, এই যে খুলে থাকবো।
ও, হাতায়ও কিন্তু হচ্ছে, ও দেখেন খুব সুন্দর কাজ ইয়ে আছে। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি। খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে প্রিন্ট গুলো রয়েছে, তো সেই প্রিন্ট গুলো আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এই যে আরেকটা প্রিন্টের ভিতরে হবে ফুল প্লেট হবে, সবুদাম হবে প্লেটে।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাবো। অনেক অনেক ডিজাইন আছে বোরকার, কিন্তু হিউজ পরিমাণ অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। তো এর পাশাপাশি
আরেকটা হবে কুচির ভিতরে, এই সাইডে কাজ করা আছে, এটা সি গ্রিন কালার বলে।
এটা কি কালার মধ্যে বলে ভাই এটা? আচ্ছা, এটা সি গ্রিন কালারের মধ্যে হবে। ওকে, নেক্সট আমরা আরেকটা বোরকা দেখাচ্ছি। তো অনেক অনেক আসলে বোরকা দেখালাম, এটা হচ্ছে লাস্ট আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই আপনাদের থেকে বোরকাগুলো আসলে কিভাবে নিবো ভাই, একটু যোগাযোগ করার সিস্টেমটা বলে দিবেন আমাদেরকে।
আমাদের যোগাযোগ করা এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সবভাবে ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনাদের একটু আসার ঠিকানাটা বলে দেন কারখানার।
আমাদের হলো কামরাঙ্গীরচর মজিবর ঘাট, ৮ নাম্বার গল্লি।
ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু হচ্ছে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে আপনারা এই বোরকাগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।